আজকে আমি এমন একটা বই সম্পর্কে কথা বলবো যে বইটা শেষ হলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কল্পনার কাহিনী ছিল নাকি বাস্তব কাহিনী ছিল। এমন একটা বইয়ের নাম হচ্ছে The Little Prince. Cover দেখে মনে হচ্ছে না যে এটা একটা বাচ্চাদের বই? ঠিক ধরেছেন, এটা একটা বাচ্চাদের বই ঠিকই, কিন্তু এটা বড়দেরই বই। এই বইয়ে দারুণ দারুণ কিছু মেসেজ দেওয়া হয়েছে এবং এই বইটা যদি একটা বাচ্চা পড়ে তাহলে সেই মেসেজগুলো সে তার দৃষ্টিকোণ থেকে ভাববে, আর যদি বড়রা পড়ে ওরা তার মতো করে ভাববে। সো এটা ছোট বড় সবার জন্যই। The Little Prince বইটি বিশ্ব সাহিত্যের একটি অন্যতম ক্লাসিক বই। The Little Prince একজন প্রিন্স যে কিনা একটা ভিন্ন রকম গ্রহতে থাকে, যে গ্রহে একটা গোলাপ রয়েছে, যে গোলাপের যত্ন সে খুব ভালোভাবে নিত। এবং একদিন সে গোলাপের সাথে সে রাগ করে সে গ্রহ থেকে নিয়ে যায় এবং সে গ্যালাক্সিতে চলে যায় এবং গ্যালাক্সিতে অনেক ধরনের গ্রহ রয়েছে। সে প্রত্যেকটা গ্রহের মধ্যে ট্যুর দেয় এবং প্রত্যেকটা গ্রহে প্রত্যেকটা ক্যারেক্টার রয়েছে, যে ক্যারেক্টারগুলো আমাদের বাস্তব জীবনের ক্যারেক্টারের সাথে মিলে যাবে। যেমন সে একটা গ্রহে যায়, গ্রহে গিয়ে একটা বিজনেসম্যানের সাথে সে পরিচিত হয়, যে বিজনেসম্যান সবসময় হিসাব নিকাশ নিয়ে ব্যস্ত থাকে, সবসময় টাকা নিয়ে ব্যস্ত থাকে। এই যে এই একটা ক্যারেক্টার দেখানো হলো না, এই ক্যারেক্টারটা আমাদের আশেপাশে রয়েছে। যেমন আমাদের আশেপাশে কিছু মানুষ আছে না, যে মানুষগুলো সবসময় টাকার পেছনে ছোটে, সবসময় টাকা নিয়ে চিন্তা ভাবনা করে, কোন কাজটা করলে টাকা আসবে, হ্যাঁ কোন কাজটা ক্ষতি হবে, এইগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। এরকম কিছু ক্যারেক্টারের কথা জানানো হয়েছে। এবং সে যতগুলো গ্রহে যায় এবং সেখানে প্রত্যেকটা ক্যারেক্টার দেওয়া হয়, ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার, যে ক্যারেক্টারগুলো আমাদের লাইফের, আমাদের যে আশেপাশে মানুষগুলো থাকে না, তাদের ক্যারেক্টারের সাথে কিছু কিছু মিলে যায়। আর আরেকটা ব্যাপার রয়েছে বইয়ে, এখানে একটা টপিক আমি বলি হচ্ছে যে আমরা যত বড় হচ্ছি আমাদের ইমাজিনেশনটা আস্তে আস্তে কমতে থাকছে। বড়রা কিছু চিন্তা করলে অনেক লজিক্যালি চিন্তা করি, অনেক স্বার্থ দেখি যে আমার স্বার্থটা এখানে কোথায়, মানে অনেক লজিক দিয়ে আমরা চিন্তা ভাবনা করি। কিন্তু একটা বাচ্চা কিন্তু সেরকমটা চিন্তা ভাবনা করে না। সে তার ইনোসেন্ট মাইন্ড থেকে একদম সরলতার দিক থেকে সে ডিসিশন নেয়। যেমন একটা বাচ্চার অনেকগুলো খেলনা রয়েছে, তার অনেক খেলনা, কিন্তু সে একটা খেলনা দিয়ে খেলবে। কেন? কারণ সেই খেলনাটা দিয়ে খেলতে সে কমফোর্ট, সে হ্যাপিনেস খুঁজে পায়। তো আমরা বড় বড় হতে আস্তে যখন বড় হই তখন আমরা অল্পতে সন্তুষ্ট থাকতে পারি না, আমাদের আরও লাগবে, আরও লাগবে। এরকম করতে করতে আমরা আমাদের লাইফের হ্যাপিনেসটা আস্তে আস্তে হারাতে থাকি। এবং আরেকটা মেসেজ রয়েছে যেটা আমার খুবই পছন্দ হয়েছে, সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি। There might be million roses in the whole world, but you are my only one unique rose. খুব গভীর একটা কথা, তাই না? যে ও যখন, প্রিন্স যখন তার গ্রহে ছিল, তখন তার কাছে যখন একটা রোজ ছিল, তখন সে তার রোজকে খুবই যত্ন করতো, খুবই কেয়ার করতো। তারপর যখন সে আর্থে চলে আসে তখন সে অনেকগুলো রোজ দেখতে পায়, কিন্তু অনেকগুলো রোজ দেখতে পেলেও তার ওই রোজটাকেই তার পছন্দ, ওই রোজটাই তার কাছে ইউনিক।
যেমন আমাদের আশেপাশে কিন্তু অনেক ধরনের মানুষ রয়েছে, অনেক মানুষদের সাথে আমরা মিশি, অনেক মানুষের সাথে আমরা ফ্রেন্ডশিপ করি, কিন্তু এতগুলো মানুষের মধ্যে না আমাদের একটা মানুষ আমাদের লাইফে খুবই ইউনিক হয়, মানে খুবই স্পেশাল হয় সে, কারণ তার সাথে আমার মেন্টালিটি ম্যাচ হয়, তার সাথে আমি অনেক ভালো সময় কাটাই, সে খুবই ভালো ফিল করে আমাকে, এই জন্য সে আমার কাছে ইউনিক। আরেকটা পয়েন্ট যদি আমি আপনাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে what does importance mean to us. এবং এই রিলেটেড একটা সুন্দর একটা লাইন শেয়ার করেছে রাইটার আমাদের সাথে, সেটি হচ্ছে it is the time you have wasted for your rose that makes your rose so important. আছে না যে মাঝে মধ্যে আমি খুবই টাইম দেই, খুবই টাইম ওয়েস্ট করি তার সাথে, কেন? কারণ আমরা তাকে ইউনিক মনে করি আমাদের লাইফে, আমরা তাকে ইম্পর্টেন্স দিই। যে এই ব্যাপারগুলো খুব সুন্দরভাবে রাইটার ফুটিয়ে তুলেছে The Little Prince বইয়ে। এটি ছোটদের জন্য লেখা হলেও বইয়ের মধ্যে এমন এমন কিছু উক্তির কথা বলা হয়েছে যেই উক্তিগুলো বড়দের জন্য খুব উপকারী। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।